বিজেপি পরিচালিত পঞ্চায়েত ভবনের রং হল গেরুয়া, যা ঘিরে Malda জেলায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের সমস্ত সরকারি ভবনের রং করা হয় নীল সাদা। সেই নীল সাদা রংকে পরিবর্তন করে Malda র বিজেপি পরিচালিত ভাবুক গ্রাম পঞ্চায়েতের ভবনের রং হল গেরুয়া। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, পঞ্চায়েত দপ্তরকে পার্টি অফিস করেছে বিজেপি। সাথে তাদের দাবি, যদি গেরুয়া রং করা হয় তবে রাজ্য থেকে সমস্ত টাকা নেওয়া বন্ধ করা হোক। যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে পাল্টা দাবি বিজেপির। বিজেপির মতে পঞ্চায়েত স্বশাসিত সংস্থা, তাই সেখানে কেউ রং নির্ধারণ করতে পারবে না। পুরাতন Malda র ভাবুক গ্রাম পঞ্চায়েতের এই ঘটনায় তুঙ্গের রাজনৈতিক চর্চা। প্রসঙ্গত, সাম্প্রতিক কয়েক বছরে ভাবুক অঞ্চল বিজেপির শক্ত ঘাঁটি বলেই পরিচিত। বিগত পঞ্চায়েত ভোটে যখন জেলা জুড়ে দেখা গেছে সবুজ ঝড়, তখনও ভাবুক নিজেদের দখলে রেখেছে গেরুয়া শিবির। এককভাবে এই পঞ্চায়েতে ক্ষমতায় রয়েছে বিজেপি। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, পঞ্চায়েত ভবনের রং ছিল নীল সাদা, বিজেপির প্রধান সেই রং পরিবর্তন করে ভবনের রং করেছেন গেরুয়া। ক্ষমতার অপব্যবহার করে পঞ্চায়েতকে পার্টি অফিস প্রমাণ করতে চাইছে বিজেপি। ইতিমধ্যেই পঞ্চায়েত আধিকারিকদেরকে সেই বিষয়ে অবগত করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। রং পরিবর্তন না হলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। যদিও স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, পঞ্চায়েত স্বশাসিত সংস্থা, এখানে রঙের কোনো ব্যাপার নেই। তৃণমূল কংগ্রেস সরকারি ক্ষেত্রে নীল সাদা রং নিয়ে রাজনীতি করে, ভাবুক অঞ্চল বিজেপির মানুষের জন্য কাজ করে। তাই এই পঞ্চায়েতে প্রত্যেকটি বুথে বিজেপির লিড ছিল। তৃণমূল কংগ্রেস অহেতুক রাজনীতি করছে। বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতের মোট আসন সংখ্যা উনিশ। বিজেপির দখলে এগারোটি আসন, তৃণমূল কংগ্রেসের দখলে সাতটি, একজন নির্দল রয়েছে। রঙের রাজনীতি নিয়ে পুরাতন Malda য় শুরু হয়েছে রাজনৈতিক চাপানউতর।
আমার নাম প্রভুনাথ দুবে, ভাবুক অঞ্চলের প্রধান, ওল্ড Malda ব্লক ভাবুক অঞ্চলের প্রধান। আমি বিজেপি দলের প্রধান। এই কালার নিয়ে একটা যে উত্তেজনা ছড়িয়েছে, কালারটা বিল্ডিংটা অনেকদিন থেকেই মানে রং টং একটু খারাপ ডিসকালার হয়ে যাচ্ছিল। আমাদের রোডের পাশে পঞ্চায়েত অফিসটা, গ্রাম পঞ্চায়েত, তো আমি দেখছি ডিসকালার হয়, তার জন্য আমি গেরুয়া রংটা সিদ্ধান্ত নিলাম যে গেরুয়া রংটা করে দিই। তো আমরা মেম্বার টেম্বার সবাই মিলেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে গেরুয়া রং করার জন্য। গেরুয়া রংটা করার যে বিল্ডিংটা লাস্টিং টাইম আমরা প্লাস্টিক করে রং করেছি, ওটা যে বিল্ডিংটা আবার লাস্টিং করবে অনেকদিন, তার জন্যই করা হয়েছে গেরুয়া রংটা। এর মধ্যে কোনো রাজনীতির দল নিয়ে কোনো কথাই নেই। হ্যাঁ, সরকারের নীল সাদা রং আমার কাছে কোনো অর্ডার আসেনি, অর্ডার দেখ আমাকে নীল সাদা করতে হবে, তো গাইডলাইনটা কিছু হবে নীল সাদার, নীল সাদার গাইডলাইন হবে, গাইডলাইনটা নেই আমার কাছে, কোনো রঙের তো কালারিং এর ব্যাপার নিয়ে কোনো আমাকে কিছুই বলা হয়নি। হ্যাঁ, আমরা নিজেরাই সকলে আলোচনাই করে নিয়েই করেছি।
যে ওখানে আমাদেরকে বাধা দিতেও আসেনি। আমাদের বিরোধী দলের নেতা যে ছিলেন দিলীপ হেমব্রম, ওইও বলেননি, ওইও ছিলেন ওদিন ওখানে, কেউ বলেননি। আমরা সব মেম্বারটা নিজের নিজের ইচ্ছাই এটা হয়েছে। আমাদেরকে রঙের নিয়ে কোনো গাইডলাইন, আমরা জানি দেশের পতাকা একটা, তাই তিনটা রং আছে, তাতে একটা গেরুয়া রংটাই আমরা বললাম না এটা করা যাক, রংটা চেঞ্জ করার নিয়ে কথা বলা হচ্ছে, নীল সাদা করার নিয়ে। না না, এই রং করার ব্যাপার নিয়ে আমাকে কেউ অবজেকশন বা লিখিত কিছু দেয়নি, ঠিক আছে, বা কোনো গাইডলাইনও দেওয়া হয়নি আমাকে। আমি এই রংটা যারা টিএমসি করে এখানে, তারাই এটাকে নিয়ে একটা অশান্তি শৃঙ্খলতা সৃষ্টি তৈরি করছে, উস্কানিমূলক একটা কাজ করছে।
ভাবুক অঞ্চলটা প্রতি বছরই নির্বাচনের পর বিজেপি পায়, আবার দেখা যায় এক বছর দু বছর পর তারাই আবার জামা পাল্টায়। তারা উন্নয়ন কিছু করে না, তারা ভাগ বাটা নিয়ে থাকে। এবং আপনারা দেখেছেন ওখানে একজন প্রাক্তন প্রধানও বাড়ির টাকাও পায়নি এই বিজেপি। এই আজকে আঠেরো সালের পর থেকে বিজেপি এতবার ওখানে নির্বাচিত হওয়ার পর তারা উন্নয়ন ফুন্নয়ন করে না, তারা কিভাবে রোজগার করতে হবে সেটাই ধারণা করে। এবং আমরা দেখেছেন মানিকচকেও এই নিয়ে ওদের প্রধানের সাথে মেম্বারদের গন্ডগোল হয়। ওরা কোনো সংবিধান মানে না, ভারতবর্ষেও সংবিধান ওরা মানে না, যখন যেখানে খুশি তাদের দল করে। তাই এখানেও সরকারি যেটা জানি পশ্চিমবাংলায় নীল সাদা সরকারি অফিসগুলোতে রং করা হয়। সেখানে গায়ের জোরে শুনছি তারা যে তাদের দলের গেরুয়া রং সেই রং করে দিয়েছে, সেটা পারে না। এবং সেই ব্যাপারে এটা তো নিজেদের কাজের নিজস্ব সম্পত্তি না যে জনগণ আমার সাথে আছে, আমি প্রধান আছি, আমি জনগণের টাকা মেরে জনগণের টাকা অন্যায়ভাবে ক্ষতি করবে, এটা পারে না। এসব মুখে লেকচার দিয়ে চলবেন, আইন আছে। বিডিও যিনি আছেন ওল্ড Malda য়, সেখানে তৃণমূল কংগ্রেস থেকে তাকে কমপ্লেন করা হবে এবং বিডিও প্রয়োজন ব্যবস্থা নেবে। প্রধানের বড় বড় কথা তখন চলবে না। এই অন্যায়গুলোকে জনগণের টাকা জনগণের কাজ করার জন্য নিজেদের চোখের রংকে নিজেদের দলীয় পতাকায় টানার ব্যাপার নাই। আমরা বিডিওর সাথে কথা বলবো, দরকার হলে তার উপরে এসডিও আছে, ডিএম সাহেব আছে, কি ব্যাপার তদন্ত করে আমাদের দলের ভাবুক অঞ্চলের যারা আছে তারা ইতিমধ্যেই কমপ্লেন করার জন্য আলোচনা করছে, জেলা সভাপতি আছে তারা করবে, নাহলে আমরা দেখছি না।
কমপ্লেন করবেন?
সরকার বিজেপি বোর্ড থাকতেই পারে, আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের দলগতভাবে আছে, যেখানে যার বোর্ড আছে তাকে অর্থনৈতিকভাবে সাহায্য দিতে। আমরা বিজেপির মতন একশো দিনের কাজের টাকা আটকে দেওয়া, আমার বাড়ির টাকা কেন্দ্রীয় সরকার যেভাবে করে, যে বাংলায় তৃণমূলের সরকার বলে বাংলার মানুষের আটকে দেয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এভাবে আটকায়, যেখানে পঞ্চায়েত বিজেপি আছে, কংগ্রেস আছে, সিপিএম আছে, সরকারি অনুদানগুলো সব জায়গায় সমানভাবেই দেয়। কিন্তু দেয় বলেই যে তারা এই টাকার তছরূপ করবে তাহলে সরকার তাদেরকে ছেড়ে দেবে। আমি তো বারবারই বললাম প্রয়োজনীয় ব্যবস্থা বিডিও সাহেবরা দেখে নেবে এবং তাদের অনুমতি লাগে। টাকা পেমেন্ট করতে গেলে সেই টাকার একটা ইউটিলাইজেশন দিতে হয়, টেন্ডার করতে হয়, এগুলো বিডিওর থাকে। কারণ ওখানে ভাবুকে তারা দেখছে এমএলএ বিজেপির, সাংসদ বিজেপির, পঞ্চায়েত বিজেপি, তারা ভাবছে যে এটা দিল্লির সংসদে বসে আছে। এটা পশ্চিমবাংলায় একটা গ্রাম পঞ্চায়েতের ঘটনা, তার জন্য পশ্চিমবাংলার সরকারি আধিকারিকরা তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। আমাদের ওখানকার কোনো হুঁশিয়ারির ব্যাপার নেই, আমরা সরকারি নিয়ম অনুযায়ী হ্যাঁ আমরা আমাদের দল থেকে সে কমপ্লেনগুলো করবে, সেই কমপ্লেনের ব্যাপারে কী তদন্ত হচ্ছে বিডিওকে করবে, বিডিওর উপরে এসডিওকে করবে, ডিএমকে করবে, দরকার হলে পঞ্চায়েত দপ্তরে করবে, যা নিয়ম অনুযায়ী আমরা করি। আমরা বিরোধীরা বলে তাদের টাকা আটকে দিয়ে তাদেরকে অত্যাচার করে পশ্চিমবাংলায় যেভাবে Bharatiya Janata Party কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলার মানুষের তৃণমূল গভর্নমেন্টের সরকারের টাকা আটকে দিচ্ছে, একশো দিনের কাজের টাকা আটকে দিচ্ছে, আমার বাড়ি আটকে দিচ্ছে, আমরা সেভাবে করি না, আমরা গণতান্ত্রিক হিসাবেই করি। সরকারি গাইডলাইনের মধ্যে দিয়েই করবে এবং তার দিয়ে টাকা নিয়ে কত টাকায় করলো, কি তছরূপ হলো, টেন্ডার হলো, একটা বিল্ডিং কত টাকায় রং করতে লাগে, সেগুলো সব হিসাব ভিডিওর মাধ্যমে চাওয়া হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.